Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল rail N T P C C B T two এর জন্য আছে, তার পরবর্তী ক্লাস ক্লাস নাম্বার নাইনটিন, যেখানে আমরা পঁচিশে জানুয়ারি দু হাজার একুশের সেকেন্ড শিফটের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের আঠেরোটি ক্লাস হয়ে গেছে, তো যারা যারা এখনো সেই ভিডিওগুলো দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ভিডিওগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobski Academy, Facebook page Jobski Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, একটা সরল সমাধান করতে বলেছে, point six into point six into point six plus point seven into point seven into point seven divided by point six into point six minus point four two plus point seven into point seven. তো এটাকে দেখো, এটা কি আছে, এটা একটা ফর্মুলাতে পড়ে আছে, তেমন এখানে point six into point six তিনটে আছে, তাই আমি এটাকে পয়েন্ট সিক্স এর কিউব লিখতে পারি, প্লাস অনুরূপভাবে পয়েন্ট সেভেনের কিউব লিখতে পারি, নিচেতে বাই দিয়ে এখানে পয়েন্ট সিক্স এর square minus zero point six into point seven plus point seven এর স্কোয়ার, এটা আমি লিখতে পারি। এবং যেখান থেকে আমরা জানি যে ওপরে এবার এ বি যদি ধরে নাও, তাহলে আমরা জানি A cube plus B cube equal to A plus B into A square minus A B plus B square, আর নিচেতে সেটাই পড়ে আছে A square minus A B plus B square. এটা এটা কেটে যাবে, পড়ে থাকবে এ প্লাস বি মানে হচ্ছে point six plus point seven equal to one point three, option number বিতে রয়েছে। নেক্সট রয়েছে, একজন ব্যক্তি দুই বছরের জন্য স্থায়ী আমানত হিসাবে দশ শতাংশ চক্রবৃদ্ধি সুদে ষোলো হাজার টাকা জমা করেছিলেন। যদি প্রাপ্ত সুদ প্রতি ছয় মাস অন্তর হয়ে থাকে, মানে অর্ধবার্ষিকী হয়ে থাকে, তাহলে ম্যাচুরিটির সময় তিনি কতবার পাবেন? দুই বছরের জন্য দিয়েছিলেন, কিন্তু ছ মাস পর পর সুদ পেয়েছেন, মানে একবার ছ মাস পর পেয়েছেন, আবার এক বছর পর একবার, একবার এক বছর ছ মাস পর একবার, একবার দু বছর পর একবার, মানে টোটাল এক দুই তিন চারবার তিনি সুদ পেয়েছেন। তাহলে চারবার যেহেতু ছ মাস পর পর হয়েছে, তাই সুদের হারটা অর্ধেক হয়ে যাবে। মানে প্রথমে আমরা কি করব, ষোলো হাজার এর পাঁচ পার্সেন্ট বার করবো, পাঁচ ষোলো আশি, আটশো টাকা। দেন আটশো সরি আটশো এর পাঁচ পার্সেন্ট করবো, পাঁচ আটটে চল্লিশ টাকা। তারপর চল্লিশের পাঁচ পার্সেন্ট বার করব, দু টাকা, আর দুইয়ের পাঁচ পার্সেন্ট বার করব, পয়েন্ট এক টাকা। ঠিক আছে, এবার দেখো আমরা সেই দু বছরের জন্য হলে প্রথমেরটা দুই দিয়ে গুণ, দ্বিতীয়টাকে এক দিয়ে গুণ, তিন বছরের জন্য হলে প্রথমেরটা তিন, দ্বিতীয়টা তিন, তৃতীয়টা এক। এবার চার বছরের জন্য যদি হয় তাহলে তার ফর্মুলা হচ্ছে এটাকে চার দিয়ে গুণ, এটাকে ছয় দিয়ে গুণ, এটাকে চার দিয়ে গুণ, এটাকে এক দিয়ে গুণ, চার ছয় চার এক। ওকে, তাহলে এখানে আসছে তিন হাজার দুশো, এখানে আসছে দুশো চার ছয় চব্বিশ দুশো চল্লিশ, এখানে পাচ্ছি আট, আর এখানে পাচ্ছি পয়েন্ট ওয়ান।
এইগুলোকে যদি যোগ করি তাহলে পাচ্ছি তিন হাজার দুশো, দুশো চল্লিশ মানে চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো আটচল্লিশ, তিন হাজার চারশো আটচল্লিশ দশমিক এক। এবার এখানে আসল ছিল ষোলো হাজার, সেটা শুদ্ধ যোগ করে দাও, তাহলে সে সুদ সমেত বা ম্যাচুরিটির সময় ফেরত পাবে উনিশ হাজার চারশো আটচল্লিশ দশমিক এক টাকা, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে forty one to the power four forty three plus forty three to the power forty three এর কাদের দ্বারা বিভাজ্য। যদি এরকম থেকে থাকে এবং এখানে পাওয়ার যদি অড থাকে, মানে এটা হচ্ছে এরকম ফর্মুলা যে a to the power x plus b to the power x যদি হয় এবং এক্স যদি অড নাম্বার হয় তাহলে এই সংখ্যা দুটি এ প্লাস বি দ্বারা বিভাজ্য হয়। এখানে এ আর বি কি রিপ্রেজেন্ট করেছে forty one plus forty three যোগ করলে এইটটি ফোর পাও, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে এক পাঁচ লক্ষ ষোলো হাজার তিনশো বাহাত্তর সংখ্যাটিতে স্থানের ছয়ের স্থানিক মান এবং স্বকীয় মানের বিয়োগফল নির্ণয় করো। ছয়ের স্থানিক মান মানে হচ্ছে স্থানীয় মান, যেটা রয়েছে ছ হাজারের ঘরে, মানে ছ হাজার, আর স্বকীয় মান বা ফেস ভ্যালু হচ্ছে ছয়, তাদের বিয়োগফল বার করতে বলেছে, মানে বিয়োগ করে দিতে হবে, মানে পাঁচ হাজার নশো চুরানব্বই, অপশন নাম্বার এতে। নেক্সট হচ্ছে টু পয়েন্ট সিক্স বছরকে বছর, মাস এবং দিন হিসাবে লিখুন। তাই দুই দশমিক ছয় বছরকে প্রথমে আমি দু বছর আলাদা করতে পারি, দু বছর আর পয়েন্ট ছয় বছরকে আমি ছয় বাই দশ গণিত বারো দিয়ে মাস করে নিতে পারি। এখান থেকে আমি পাবো বাহাত্তর বাই দশ, বা যেখান থেকে আমি পাবো সাত পূর্ণ দুই বাই দশ, মানে সাতকে আমি আলাদা করে এখান থেকে সেভেন প্লাস দুই বাই দশ করতে পারি, নিয়ে এখানে লিখতে পারি দুই বছর সাত মাস, আর দুই বাই দশ যেটা রয়েছে মাস সেটাকে তিরিশ দিয়ে গুণ করে দিন করে নিতে পারি। এখানে তিন কাটবে, মানে তিন দুয়ে ছ দিন হয়ে যাবে। তাহলে পেয়ে যাচ্ছি আমি দুই বছর সাত মাস ছয় দিন, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে এক্স এর থার্টি ফাইভ পার্সেন্টের thirty five percent equal to কত? থার্টি ফাইভ পার্সেন্টের থার্টি ফাইভ পার্সেন্ট মানে যদি এক্স একশোই হয়ে থাকে তাহলে একশো পঁয়ত্রিশ শতাংশ মানে হচ্ছে পঁয়ত্রিশ, তার পঁয়ত্রিশ শতাংশ মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হচ্ছে বারোশো পঁচিশ বাই একশো সমান হচ্ছে বারো দশমিক দুই পাঁচ, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট হচ্ছে একজন বিক্রেতা এক টাকায় দশটি কমলা লেবু বিক্রি করে তিরিশ শতাংশ লাভ করে থাকলে এক টাকায় তিনি কতগুলি লেবু কিনেছিলেন? তাহলে এক টাকাতে দশ টাকায় তিনি বিক্রি করছেন, সরি এক টাকায় বিক্রি করছেন দশটি লেবু, তাহলে এখানে তিনি একশো দশ টাকায় কটি বিক্রি করছেন? দশ টাকায় বিক্রি করছেন একশোটি লেবু এবং একশোটি তিরিশ পার্সেন্ট লাভ করছেন, তাহলে একশো তিরিশটি বিক্রি করছেন ক টাকায়?
তেরো টাকাতে। তাহলে এখানে তিনি তিরিশ পার্সেন্ট লাভ করছেন, মানে তিরিশটি লেবু লাভ করছেন। তিরিশটি লেবু কিনছেন ক টাকায়? তিন টাকায়। মানে তিনি এখানে দশ টাকারটাই দশ টাকাতে তিন টাকা লাভ হচ্ছে। দশ টাকায় যদি তিন টাকা লাভ হয়ে থাকে তাহলে এখানে কি হচ্ছে, তিনি এক টাকাতে কটা লেবু কিনেছিলেন, এখানে দশটা কিনেছিলেন, তাহলে তার তিনটে লাভ করেছিল। তিনটে যদি লাভ করে থাকে দশ টাকায় তিনটে, তাহলে এখানে দশের জায়গায় তিন যোগ করে দেবে, তাহলে এক টাকায় সে কিনেছিল দশ প্লাস তিন মানে হচ্ছে তেরোটি লেবু। অতএব অপশন নাম্বার এতে রয়েছে। ঠিক আছে, তো এটা কি করবো আমরা, এক টাকায় কিনেছিল দশটি লেবু, সেটাকে আমি জাস্ট একশো তিরিশ পার্সেন্ট লাভ যেহেতু বলেছে সেই জন্য একশো তিরিশের জায়গায় নিয়ে যাবো। সেখানে দেখবো তিনি একশো তিরিশটি বিক্রি করছেন তেরো টাকাতে, কিন্তু সেটাতে তিনি থার্টি পার্সেন্ট লাভ করেছেন। থার্টি পার্সেন্ট লাভ বলতে এটার মূল্য হচ্ছে একশোটা লেবুর মূল্যের সমান। একশোটা লেবুর মূল্য কত? দশ টাকা। তার দশ টাকায় তিনি কিনেছিলেন একশো তিরিশটি, তাহলে এক টাকায় কিনেছিলেন তেরোটি। এভাবেও ভাবতে পারো, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে চায়ের দাম কুড়ি শতাংশ কমে গিয়ে থাকলে পূর্বের দাম ফিরে যেতে নতুন দামটিকে কত শতাংশ বৃদ্ধি করতে হবে? কুড়ি শতাংশ কমে গিয়ে থাকলে মানে একশো টাকা ছিল, কুড়ি শতাংশ কমে আশি টাকা হয়ে গেল, কিন্তু পূর্ব দামে যদি ফিরে যেতে হয় মানে আশি থেকে আবার একশোতে যদি যেতে হয় তাহলে কুড়ি টাকা বাড়তে হবে। তাহলে আশি টাকায় যদি কুড়ি টাকায় বাড়তে হয় তাহলে একশো টাকায় কত বাড়তে হয়? পার্সেন্টেজ চেয়েছে আমাকে যেহেতু, চার ভাগের এক ভাগ মানে পঁচিশ পার্সেন্ট আসবে। অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে একটা eight point seven five into eight point seven five minus one thirty five point six two five plus seven point seven five into seven point seven five. তো এটা হচ্ছে কি দেওয়া আছে এখানে, অ্যাকচুয়ালি দেওয়া আছে A square minus two A B plus B square. ঠিক আছে, এখানে এটা যদি আমরা হিসাবে নিয়ে আসি, শুধু আমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে seven point seven five into eight point seven five into two equal to এটা হচ্ছে কিনা, এবং যেটা হবে এরকম যদি দেওয়া থাকে সেটা সমান জানি আমরা যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, সেটা আমি বসিয়ে দেবো eight point seven five minus seven point seven five এর হোল স্কোয়ার, বিয়োগ করলে পাচ্ছি one, one square equal to one, option number ডিতে রয়েছে। নেক্সট রয়েছে x to the power four plus x to the power three minus x square plus x plus one K x minus three দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে? এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করলে মানে x minus three equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু তিন, এক্স ইকুয়াল টু তিন মানটা বসিয়ে দিয়ে দেখো কত মান আসছে। এক্স এর মান যদি তিন বসিয়ে দিই তাহলে three to the power four plus three to the power three minus three square plus three plus one, এখান থেকে পাচ্ছি eighty one plus twenty seven minus nine plus four, এখান থেকে eighty one plus twenty seven পাচ্ছি ninety sorry hundred eight, hundred eight plus four minus নয় মানে হচ্ছে ওয়ান ওয়ান টু মাইনাস নয় সমান হচ্ছে one zero three, option number ডিতে রয়েছে। নেক্সট রয়েছে পনেরো জন পুরুষ অথবা পঁচিশ জন মহিলা বাইশ দিনে একটি কাজ জমিতে ফসল কাটতে পারেন, সেই জমিতে জন পুরুষ এবং আঠারো জন মহিলা কত দিনে ফসল কাটতে পারবেন? মানে পনেরো জন পুরুষ অথবা পঁচিশ জন মহিলা বলেছে, মানে পনেরো জন পুরুষও বাইশ দিন সময় লাগে, পঁচিশ জন মহিলারও বাইশ দিন সময় লাগে। তাহলে আমি বলতে পারি যে পনেরো জন পুরুষে যা কাজ করে পঁচিশ জন মহিলাতে তাই কাজ করে। এটা যদি আমি আরো খানিক ছোট করে নিই পাঁচ দিয়ে কেটে, তাহলে পাঁচ সরি হ্যাঁ তিন পাঁচ, মানে তিনজন পুরুষ সমান হচ্ছে পাঁচজন মহিলা।
এবার এখানে দেখো নজন পুরুষ আছে, তাহলে নজন পুরুষ সমান কত হবে, তিন দিয়ে গুণ হয়েছে, একেও তিন দিয়ে গুণ মানে পনেরো জন মহিলা হয়ে যাবে। পনেরো জন মহিলা এবং আঠেরো জন মহিলা, এবার যোগ করে দাও পনেরো প্লাস আঠেরো, তাহলে তেত্রিশ জন মহিলা কাজটি করতে সময় কত লাগবে। এখানে কি বলেছে, পঁচিশ জনের সময় লাগছে বাইশ দিন, সরি পঁচিশ জনের সময় লাগছে বাইশ দিন, তাহলে তেত্রিশ জনের কতদিন সময় লাগবে? অবভিয়াসলি কম সময় লাগবে, তাই পঁচিশ ছোটটা উপরে বাই তেত্রিশ ইন্টু টোয়েন্টি টু, দুই বাই তিন মানে হচ্ছে পঞ্চাশ বাই তিন বা হবে ষোলো পূর্ণ দুই বাই তিন দিন। অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট সরি, দুটি সুষম বহুভুজের বাহু সংখ্যার অনুপাত ওয়ান is to two. যদি প্রথম বহুভুজটির প্রতিটি অভ্যন্তরীণ কোণের মান মানে অন্তঃস্থ কোণের মান একশো চল্লিশ ডিগ্রি হয়, তাহলে দ্বিতীয় বহুভুজটির প্রতিটি অভ্যন্তরীণ কোণের মান কত হবে? তাহলে বাহুর অনুপাত দিয়ে দিয়েছে ওয়ান is to two, তাই তো, ওয়ান is to two. এবার প্রথমটার ক্ষেত্রে একশো চল্লিশ বলেছে, অন্তঃস্থ কোণের ফর্মুলা কি জানি, যে অন্তঃস্থ কোণ এখানে দিয়ে দিয়েছে one forty equal to N minus two by N into one eighty, এটা হয়। তাহলে প্রথমটা দিয়ে দিয়েছে যেখানে এন হচ্ছে বাহু সংখ্যা, তো বাহু সংখ্যাটা আমি বার করবো, যেখান থেকে আমি পেয়ে যাচ্ছি এদিকে যদি নিয়ে চলে আসি একশো আশি N minus three sixty equal to one forty N, বা বিয়োগ করলে এদিকে পাচ্ছি ফর্টি এন, এদিকে পাচ্ছি থ্রি সিক্সটি, বা এন ইকুয়াল টু নাইন। তাহলে প্রথমের ক্ষেত্রে বাহুটা পেয়ে গেলাম আমি নয়। তাহলে প্রথমটা বাহু যদি নয় হয় তাহলে দ্বিতীয়টা বাহু কি আছে, one is to two ratio আছে, তাহলে এটা হয়ে যাবে আঠারো। তাহলে আঠারো যদি হয় তাহলে এর অন্তঃস্থ কোণের মান কত হবে, আঠেরো মাইনাস দুই বাই আঠেরো ইন্টু ওয়ান এইটটি, এখানে দশ দিয়ে কেটে দাও, তাহলে ষোলো ইন্টু দশ সমান হচ্ছে একশো ষাট ডিগ্রি। অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট হচ্ছে একটা সরলীকরণ করুন। সরলীকরণ খুব সহজ একটা সরল, পাঁচ দিয়ে এটা কেটে যাবে, পাঁচ পাঁচে পঁচিশ, তিন তিন এখানে কেটে থাকবে, পড়ে থাকবে ওয়ান বাই ফাইভ। তাহলে ওয়ান বাই ফাইভ ভাজিত ওয়ান বাই ফাইভ, যেটা থেকে আমরা পেয়ে যাচ্ছি one by five into five by one equal to one, তাই তো, অপশন নাম্বার টিতে রয়েছে। নেক্সট রয়েছে ক্রয় মূল্য আটশো পঞ্চাশ টাকা এবং বিক্রয় মূল্য ছশো আশি টাকা হলে ক্ষতির শতকরা পরিমাণ কত হবে? তাহলে বিক্রয় ক্রয় মূল্য হচ্ছে এটা, বিক্রয় মূল্য হচ্ছে ওটা, তাহলে ক্ষতি কত, আটশো পঞ্চাশ থেকে ছশো আশি বাদ দাও, বাদ দিলে আমি কত পাচ্ছি জিরো আট আট সাত একশো সত্তর টাকা। তাহলে আটশো পঞ্চাশ টাকার জিনিসে তার একশো সত্তর টাকা খরচ ক্ষতি হচ্ছে, তাহলে একশো টাকায় কত ক্ষতি হচ্ছে, একশো বাই আটশো পঞ্চাশ ইন্টু ওয়ান সেভেন্টি, পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ কুড়িশো, মানে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হচ্ছে। অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে একটা সমাধান করুন, আন্ডার রুট সেভেন্টি টু, তার ভিতরে প্লাস দিয়ে দেখতে পাচ্ছ কিরকম রয়েছে, এটা ইনফিনিটি লেভেল অবধি।
যদি এরকম থেকে থাকে, এখানে যে সংখ্যাটা থাকবে সবসময় দেখবে সেই সংখ্যাটা কি হবে, দুটি পরপর সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। দুটি পরপর সংখ্যা বলতে যেমন এখানে হচ্ছে আট ইন্টু নয় থাকতে পারে, এখানে ফিফটি সিক্স থাকতে পারে, এখানে ফর্টি টু, এরকম অনেক সংখ্যা থাকতে পারে যেগুলো দেবে পরপর। যেমন এখানে আট নয় বাহাত্তর, সাত আটটে ছাপান্ন, সাত ছয় বিয়াল্লিশ, এই যে পরপর দুটি সংখ্যা। এবং সেই ক্ষেত্রে একটা মেথড সবসময় মনে রাখবে, এবার এখানে বাকিটা, যে এখানে কিছু সাইন থাকে প্লাসে রয়েছে, এখানে যেমন সবগুলোতে প্লাস আছে, ওটা অনুরূপভাবে মাইনাসও থাকতে পারে, অর্থাৎ সেভেন্টি টু মাইনাস, এখানে মাইনাস, এখানেও মাইনাস, এখানেও, এরকমও থাকতে পারে। তো প্লাস যদি থাকে তাহলে এই যে পরপর দুটো সংখ্যা যেভাবে ভাঙলাম তার বড়টা অ্যান্সার হবে, যেমন এখানে হচ্ছে প্লাস আছে তাই নয় হচ্ছে উত্তর, যদি মাইনাস থাকতো তাহলে ছোটটা উত্তর হতো, তখন আট উত্তর হতো। ওকে, এই হচ্ছে ম্যাথের হিসাব। নেক্সট হচ্ছে নিম্নলিখিত ডেটাগুলির মধ্যমা এবং বহুলক নির্ণয় করো। মধ্যমা এবং বহুলক, তার জন্য আমি কি করব, প্রথমে অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং অর্ডারে সাজিয়ে নেব। তাহলে কি আছে, প্রথমে দুটো দুই আছে, তারপর তিনটে তিন আছে, তারপর দুটি পাঁচ আছে, দুটি সাত আছে, আর একটা নয় আছে। ওকে, তাহলে মিডিয়াম কত, মিডিয়ান কত আসছে দেখো, এই দুটোর মাঝখানে, তাই না, তিন আর পাঁচের মাঝখানে, মানে মিডিয়ান হচ্ছে চার, আর বহুলক কি আছে, মানে সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান সব থেকে বেশি আছে তিন, তাহলে মোড হচ্ছে তিন। তাহলে আমি বলতে পারি মিডিয়ান হচ্ছে ফোর অ্যান্ড মিন হচ্ছে সরি মোড হচ্ছে তিন। তাহলে অপশন নাম্বার সি তে রয়েছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে সাত লক্ষ আটান্ন হাজার ছশো উনচল্লিশ সংখ্যাটিতে আটের স্বকীয় মান কত? আটের স্বকীয় মান বলতে আটের ফেস ভ্যালু যেটাকে আমরা বলি, বা প্রকৃত মান যেটা আমরা ছোটবেলায় পড়েছিলাম। প্রকৃত মান কি, আটের প্রকৃত মান আটই থাকবে। তো অপশন নাম্বার এ তে রয়েছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি, যদি cos x minus y equal to root three by two হয় এবং sin x plus y equal to one হয়, তাহলে x ও y এর ধনাত্মক সূক্ষ্মকোণ হয়ে থাকে এবং x y থেকে বড় হয়ে থাকে, তাহলে x এর ভ্যালু কত? এখানে sin x plus y এর মান দেওয়া আছে কত, ওয়ান। তাহলে আমরা কি জানি যে sin ninety degree equal to হচ্ছে ওয়ান, আর এখানে cos x minus y এর মান দেওয়া আছে রুট থ্রি, আর আমরা জানি কি যে cos thirty degree equal to root three by two. তাহলে আমরা কি করতে পারি এখানে যে নাইনটি ডিগ্রি যদি ওয়ান হয় আর এখানে থার্টি ডিগ্রি যদি এটা হয়ে থাকে, তাহলে x plus y সমান হচ্ছে নাইনটি, অন্যদিকে x minus y সমান হচ্ছে থার্টি। এটা যদি হয় তাহলে আমরা দেখো আন্দাজই লাগাতে পারি যে x এর ভ্যালু হচ্ছে সিক্সটি আর y এর ভ্যালু হচ্ছে থার্টি। দেখো যোগ করলে নব্বই হচ্ছে, বিয়োগ করলে থার্টি হচ্ছে। ওকে, তাহলে হচ্ছে অপশন নাম্বার এ তে রয়েছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক কি রয়েছে যে যদি চব্বিশ জন লোক পাঁচ দিনে একটি কাজ করে তাহলে ছজন লোক কয় দিনে কাজটি করতে পারবে বা শেষ করতে পারবে? খুব সোজা, যে চব্বিশ জন লোক একটি কাজ পাঁচ দিনে করতে পারে তাহলে ছজন লোক সেই কাজটি কতদিনে করবে? অবশ্যই তাদের বেশি সময় লাগবে, তাই হবে চব্বিশ বাই ছয় গুণিত পাঁচ, এটা চার ছয় চব্বিশ, চার পাঁচে কুড়ি দিন। অপশন নাম্বার বিতে রয়েছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে sine theta minus cos theta equal to zero, যেখানে জিরো থিটা হচ্ছে জিরোর থেকে বেশি এবং নব্বই ডিগ্রি থেকে কম, আর সাইন থিটা প্লাস কস থিটার মান বার করতে বলেছে। তাহলে সাইন থিটা মাইনাস কস থিটার মান যদি জিরো হতে হয় তাহলে আমরা বলতে পারি যে সাইন থিটার কস থিটার মানটা কত? তাহলে আমরা বলতে পারি যে সাইন থিটা মানে থিটা ইকুয়াল টু হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, তবেই না হবে, তবেই তো আমরা জানি যে রুট টু বাই টু এর মান হচ্ছে রুট টু বাই টু। তবে রুট টু মাইনাস টু থেকে রুট টু মাইনাস টু যদি বাদ দিই তাহলে আমরা পাবো কি যে জিরো পাবো। তাহলে এখানে sine theta plus cos theta যদি করি তাহলে সাইন থিটার ভ্যালু হচ্ছে ফর্টি ফাইভ যদি হয় থিটা, তাহলে এখানে পাচ্ছি root two by two plus root two by two, যোগ করলে আমি কি পাচ্ছি, এখানে লসাগু পাচ্ছি চার, তাহলে এখানে লসাগু কি পাচ্ছি আমি চার, তাহলে ভাগ সরি ভাগ লসাগু চার বলছি, লসাগু পাচ্ছি দুই, ওপরে পাচ্ছি root two plus root two, এখানে যোগ করলে two root two by two, two two কেটে যাবে, তাহলে পেয়ে যাচ্ছি রুট টু। তাহলে অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে যে একটি ট্রেনের গতিবেগ নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা হলে পনেরো মিনিটে ট্রেনটি কত দূরত্ব অতিক্রম করবে? পনেরো মিনিট মানে কত? পনেরো মিনিট মানে হচ্ছে ওয়ান বাই ফোর আওয়ার্স, তাই তো? বা আমরা পনেরো বাই ষাট করে বার করলাম, যেটা যেটা পাচ্ছি ওয়ান বাই ফোর ঘন্টা। তাহলে সেটা যদি হয়ে থাকে তাহলে নব্বই এক ঘন্টায় যায় নব্বই কিলোমিটার, তাহলে ওয়ান বাই ফোর ঘন্টায় যাবে নব্বই ইন্টু ওয়ান বাই চার, গুণ করলে কত পাচ্ছি? এখান থেকে আমি পেয়ে যাচ্ছি দুই বাই পঁয়তাল্লিশ বা বাইশ দশমিক পাঁচ কিলোমিটার। বাইশ দশমিক পাঁচ কিলোমিটার, যেটা উত্তর আছে মিটারে, মিটার করতে গেলে হাজার দিয়ে গুণ করে দাও, হাজার দিয়ে গুণ করলে কি পাচ্ছে বাইশ পাঁচ দুটো শূন্য বসে যাবে, মানে বাইশ হাজার পাঁচশো মিটার। অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট অঙ্ক কি রয়েছে, চিনির দাম পঁচিশ শতাংশ কমে গেলে একটি পরিবার খরচ অপরিবর্তিত রেখে চিনির ব্যবহার কত শতাংশ বাড়াতে পারবে? কি হয়েছে, পঁচিশ শতাংশ কমে গেছে চিনির দাম, ছিল চিনির দাম একশো টাকা, হয়ে গেল পঁচিশ কমে পঁচাত্তর। কিন্তু আমি বলছি আমি তো একশো টাকায় খরচা করব, কারণ চিনির দাম কমে গেছে, আমি আগে একশো টাকা চিনি খেতাম, আমি এখনো একশো টাকারই চিনি খাবো। তাহলে আমি কি করব, পঁচাত্তর টাকা যেহেতু হয়ে গেছে তাহলে আমি আরো পঁচিশ টাকার চিনি খেতে পারবো, মানে পঁচাত্তর টাকা থেকে আমি আরো পঁচিশ টাকা বাড়াতে পারবো। তাহলে একশো টাকায় আমি কত বাড়াতে পারবো, সেটা বেশি বাড়াতে পারবো, একশো বাই পঁচাত্তর ইন্টু পঁচিশ, পঁচিশকে তিন দিয়ে কেটে দাও, মানে হচ্ছে ওয়ান হান্ড্রেড বাই থ্রি, যেটাকে আমরা পাই থার্টি থ্রি পূর্ণ one by three percent. Option number ডিতে রয়েছে।
নেক্সট কি রয়েছে, যদি একটি সুষম বহুভুজের প্রত্যেক অন্তঃস্থ কোণ একশো চুয়াল্লিশ ডিগ্রি হয়ে থাকে তাহলে বহুভুজটির ড্যাশটি বাহু আছে। ওই একটু আগে আমরা সেই সূত্রটা ইউজ করলাম, N minus two by N into one eighty equal to one forty four. N equal to বার করতে হবে আমাকে, যেখান থেকে আমি পাচ্ছি one eighty N minus three sixty equal to one forty four N বা thirty six N equal to three sixty বা N equal to ten, option number সিতে রয়েছে। নেক্সট রয়েছে one by three, three by four, four by five and five by six এর গসাগু করো। প্রথমে দেখে নেবে এগুলো কোনোটা কাটাকাটি যাবে কিনা, ঠিক আছে। তো এখানে দেখো কোনোটাই কাটাকাটি যাচ্ছে না, আর আর ছোট করা যাচ্ছে না, মানে আর লঘিষ্ঠ কোনো রূপ আমরা পাবো না। তাহলে আমরা হর লব যেগুলো আছে তাদের গসাগু করব, এক তিন চার পাঁচ, যারা সবগুলোই পরস্পর মৌলিক তাই এদের গসাগু থাকছে এক, যেটা প্রত্যেকের উপরেই রয়েছে। আর নিচে তাদের তিন চার পাঁচ ছয় এদের লসাগু করতে হবে। তিন আর চারের লসাগু হচ্ছে বারো, বারো আর পাঁচের লসাগু হচ্ছে ষাট, ষাট আর ছয় লসাগু হচ্ছে ষাট। তাহলে ওয়ান বাই সিক্সটি হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে তিন হাজার ছশো ছত্রিশ সংখ্যাটিতে তিনের স্থানিক মান দুটির সমষ্টিগত। এখানে সংখ্যাটিতে দুটো তিন আছে এবং তাই এর স্থানীয় মান দুটো আলাদা আলাদা। প্রথম তিনটার স্থানীয় মান হচ্ছে তিন হাজার, সেকেন্ড তিনটা মান হচ্ছে তিন তিরিশ, যোগ করলে আমি পেয়ে যাচ্ছি তিন হাজার তিরিশ, অপশন নাম্বার ডিতে। নেক্সট রয়েছে নিচের সমীকরণটিকে এক্স এর কোন মান সিদ্ধ করে, অর্থাৎ এক্স এর মান কোন হলে এ কি হলে নিচের সমীকরণটা ঠিক থাকছে। তা সেটা যদি হয় আমি করে নাও, এটাকে ক্যালকুলেশন করতে হবে just. X square plus A square equal to, আমি এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা বসিয়ে দেবো, B square minus two B X plus X square, এদিকেও এক্স স্কোয়ার আছে এদিকেও এক্স স্কোয়ার আছে, কেটে দাও। তাহলে আমি এখানে লিখতে পারি যে টু বি এক্সটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে two B X equal to B square, এদিকে এ স্কোয়ারটা এদিকে চলে যাও, এ স্কোয়ার নিয়ে চলে যাও এদিকে, তাহলে X equal to B square minus A square by two B, এটা অপশন নাম্বার এতে। নেক্সট রয়েছে এক্স দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ এবং এক্স দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? এক্স দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রফল কি হবে? Root three by four into বাহু স্কোয়ার মানে এক্স স্কোয়ার, আর এক্স বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক্স এর স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, এখানে পড়ে থাকবে ওয়ান, তাহলে root three by four is to one, উভয়কে চার দিয়ে যদি আমি গুণ করে দিই তাহলে এখানে চার চার কেটে যাবে, পড়ে যাচ্ছি রুট থ্রি, এখানে পাচ্ছি ফোর, তাহলে তাদের অনুপাত হবে root three by four, option number এতে রয়েছে। নেক্সট রয়েছে সোহান পনেরোশো মূল্যে একটি পুরনো ফ্যান বিক্রি করে কুড়ি শতাংশ ক্ষতি করে থাকলে কত মূল্যে ফ্যানটি বিক্রি করলে তার কুড়ি পার্সেন্ট লাভ হবে? মানে কি হচ্ছে, পনেরোশো টাকাতে বিক্রি করে তার কুড়ি পার্সেন্ট ক্ষতি হচ্ছে, অর্থাৎ তার আশি পার্সেন্ট দাম সে পাচ্ছে, তাহলে আশি পার্সেন্ট হচ্ছে পনেরোশো টাকা। আর কি বলেছে, কত মূল্যে বিক্রি করলে তার কুড়ি পার্সেন্ট লাভ হবে? কুড়ি পার্সেন্ট লাভ মানে তাকে একশো টাকার জিনিসটা একশো কুড়ি টাকায় বিক্রি করতে হবে, তাহলে একশো কুড়ি পার্সেন্ট সমান কত হবে? তাহলে one twenty by eighty into one hundred sorry one thousand five hundred.
জিরো জিরো কেটে দিতে পারো, বা এই জিরোটার সাথে এই জিরোটা কাটো, এটা থাক। তাহলে এখানে আট পনেরো একশো কুড়ি, পনেরো পনেরো দুশো পঁচিশ, শূন্য বাইশশো পঞ্চাশ টাকায়, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট হচ্ছে তিন হাজার চারশো ছিয়ানব্বই এর সাথে নিম্নলিখিত কোন ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে যোগফলটি দুই চার ছয় দুই ছয় চার এবং তিন দ্বারা পূর্ণ বিভাজ্য হবে। তাহলে প্রথমে আমরা কি করব, দুই ছয় চার তিনের এলসিএম বার করব বা লসাগু বার করব। দুই আর ছয় লসাগু হচ্ছে ছয়, ছয় আর চারের লসাগু হচ্ছে বারো, বারো আর তিনের লসাগু হচ্ছে বারো। তাহলে আমি পেয়ে যাচ্ছি এলসিএম হচ্ছে বারো। এলসিএম যদি বারো হয়, এবার সেটিকে আমরা কি করব, তিন হাজার চারশো ছিয়ানব্বইকে ভাগ করব সেটি দিয়ে। তাহলে প্রথমে পাচ্ছি দুই দিয়ে চব্বিশ, থাকছে দশ, নয়, নয় বারো একশো আট, এক ছয় বারো একে বারো, ভাগশেষ থাকছে চার। তো চারের জায়গায় যদি বারো হতো তাহলে মিলে যেত চার, তাই না? তাহলে বারো থেকে যদি আমি চার বাদ দিয়ে দিই তাহলে কত থাকছে আর আট। তাহলে আর আট যদি বেশি থাকতো সংখ্যাটিতে তাহলে সংখ্যাটি আমার বারো দ্বারা বিভাজ্য হয়ে যেত। তাই অপশন নাম্বার এইট হচ্ছে এটি সঠিক উত্তর, যেটা রয়েছে এতে, যে সংখ্যাটির সাথে আট যোগ করলে যোগফল দুই ছয় চার তিন দ্বারা বিভাজ্য হবে। নেক্সট অঙ্ক কি রয়েছে, একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সিক্স is to five, প্রস্থ দৈর্ঘ্যের থেকে পঁচিশ মিটার কম হলে মাঠের পরিসীমা কত হবে? তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে ছয় আর প্রস্থ হচ্ছে পাঁচ, এদের মধ্যে ডিফারেন্স কত এক, সেই ডিফারেন্সটা বলে দিয়েছে পঁচিশ। তাহলে ওয়ান রিপ্রেজেন্ট করছে টোয়েন্টি ফাইভ কে, তাহলে ছয় রিপ্রেজেন্ট করছে ছয় পঁচিশ দেড়শো কে, পাঁচ পঁচিশ একশো পঁচিশ কে, তার মানে দৈর্ঘ্য হচ্ছে দেড়শো, প্রস্থ হচ্ছে একশো পঁচিশ। তাহলে এদের পরিসীমা কত, two into one fifty plus one twenty five equal to two into two seventy five equal to five fifty, option number এতে রয়েছে। নেক্সট রয়েছে দশ বছর আগে এক্স এর বয়স পাঁচ বছর ছিল এবং তার বয়স ওয়াই এর বয়সের অর্ধেক ছিল। সেই সময় তার ভাই পি এর চেয়ে জেড আট বছরের ছোট ছিল। সেই সময় জেড এর বয়স ছিল আঠেরো বছর। বর্তমানে জেড এর জেড এবং পি এর বয়সের অনুপাত কত? দেখো এখানে তাহলে এক্স আর ওয়াই এর আমার জানার কোনো প্রয়োজন আছে কি? কোনো প্রয়োজন নেই, কারণ আমার এখানে চেয়েছে জেড আর পি, যেটা দ্বিতীয় ক্ষেত্রে দিয়ে দিয়েছে। কি বলেছে যে পি এর চেয়ে জেড আঠেরো বছরের ছোট ছিল, তাই তো? সরি আট বছরের ছোট ছিল, মানে পি এর চেয়ে জেড, অর্থাৎ পি যদি আর জেড এর বয়স ছিল আঠেরো, তাহলে জেড যদি আঠেরো হয় তাহলে পি কত ছিল? তার থেকে আট বছরের বড় ছিল, মানে আঠেরো প্লাস আট মানে হচ্ছে ছত্রিশ ছিল। সেটা হচ্ছে কখন? দশ বছর আগেকার কথা, কারণ এখানে পুরোটাই বলেছে দশ বছর আগে। তাহলে বর্তমানে কত হচ্ছে? দশ বছর বেশি, মানে এর হচ্ছে আঠাশ আর এ হচ্ছে থার্টি সিক্স। তা তাদের মধ্যে রেশিও কত? যদি আমরা twenty eight is to thirty six করে নিই তাহলে কি পাচ্ছি? চার দিয়ে সেভেন is to nine, তাই তো? তাহলে জেড এবং পি এর বয়সের অনুপাত হচ্ছে seven is to nine, option number সিতে রয়েছে। নেক্সট রয়েছে one plus tan theta equal to root three হলে তাহলে root three cot theta minus one এর ভ্যালু কত হবে?
এখানে কি দেওয়া আছে, one plus tan theta equal to root three, তাহলে আমি বলতে পারি যে tan theta equal to root three minus one, তাহলে cot theta equal to one by root three minus one, কারণ আমি জানি যে ট্যান থিটার ভ্যালু কট থিটার উল্টো হয় বা কট থিটার ভ্যালু রুট ট্যান থিটার উল্টো হয়। তাহলে এখানে রুট আমাকে কি বার করতে বলেছে, root three cot theta minus one, তাহলে লিখতে পারি root three into one by root three minus one minus one, তাহলে এখানে কি পাচ্ছি root three by root three minus one minus one, যেখান থেকে আমি যদি বিয়োগ করি তাহলে পেয়ে যাচ্ছি root three minus root three plus one by root three minus one, যেখানে রুট থ্রি রুট থ্রি কেটে যাচ্ছে, one by root three minus one পাচ্ছি। এটাকে যদি আমি করণী নিরসন করি রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে গুণ করে দাও, তাহলে নিচেতে পেয়ে যাচ্ছি টু আর ওপরে পেয়ে যাচ্ছি root three plus one by two, যেটা রয়েছে অপশন নাম্বার এতে। তো এই ছিল তোমাদের পঁচিশে জানুয়ারি দু হাজার একুশের সেকেন্ড শিফটের অঙ্ক। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কেউ বুঝতে না পেরে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করবে, লাইক করবে। Thank you for watching.